হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর আজকে দুটো ভিডিও দিচ্ছি। আগের ভিডিওটা তো দিয়েছি টিনের যাযাবর, টিনের নতুন ডেস্টিনেশান বা নেক্সট ডেস্টিনেশান নিয়ে। তো এখানেও তো অবশ্যই কিছু বলবো এবং তার সঙ্গে বলবো অমাবস্যার কথা আর আরও বিভিন্ন রকমের কথা বলবো, তাই বলবো ভিডিওটা শুনতে থাকো। প্রথম কথা হচ্ছে যে এই যে কদিন আগে ও একটা আপডেট ভিডিও দিচ্ছিল গাড়িতে বসে, যখন ও বলছিল একা একা আমি ঘুরতে যাচ্ছি, ও বলেছিল তো তো সেই গাড়িতে যখন আপডেট ভিডিওটা দিয়েছিল তখন কিন্তু আমরা বলেছিলাম যে ও একা একা বলছে, কিন্তু ওর পাশ থেকে দাদার গলার আওয়াজ শোনা যাচ্ছে। তো তখন অনেকেই রে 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 করে ভিডিও বানিয়েছিল যে না, ক্যাবে মানে ওলা উবরে উবেরে সরি ওলা উবেরে কখনো চড়েছে এরা, এরা ওটা ড্রাইভার ছিল, ওটা ড্রাইভার ছিল, আর ড্রাইভারের ওরকম ফোন আসতেই পারে গাড়ি চলতে চলতে, তো ড্রাইভারকেও বলবে যে দাঁড়ান দাদা আমি একটা শর্ট ভিডিও বানাচ্ছি, আপডেট ভিডিও বানাচ্ছি, তাই একটুখানি আপনার ফোনটা রাখুন, ফোনটা এসে গেছে সেই সময় কি করবে। তো আমার তখন মনে হয়েছিল যে দেখো ও তো আপডেট ভিডিও দিচ্ছে, ব্লগ করছে না, ও তো মানে যে কোনো মুহূর্তে ওইটুকু কথা বলে দিতে পারে। তো ড্রাইভারের যখন ফোনে কথা হচ্ছে তো সেই সময় কেন ও হচ্ছে তোমার আপডেট ভিডিও বানাবে, কেন যেহেতু শর্ট ভিডিও, ফোন এসে গেলেও সেটাকে কাট করে দেওয়া যায়, ও তো এমনিতেই কাট করে প্রচুর, হ্যাঁ তো কাট করে দেওয়া যায়। কিন্তু সেখানে ও কী করেছে না, ড্রাইভারও কথা বলছে, মানে ওদের কথা অনুযায়ী ড্রাইভারও কথা হচ্ছে, ওরও কথা হচ্ছে। তার কারণ হচ্ছে আমরা তো ওলা উবেরে কখনো চাপিনি। হ্যাঁ কে বলছে বলো তো, জলন মাসি। ওলা উবেরে তো আমরা কখনো চাপিনি, যারা চাপে তারা একমাত্র জানে, ও চাপে আর ওর টিন চাপে, ওর সোনামনা চাপে আর কি। তো সেক্ষেত্রে ওরা দুজনে চাপে বলে ওরাই একমাত্র জানে যে ড্রাইভারের ফোন ফোনটা এসে গেছিলো, ড্রাইভার ছিল, ড্রাইভারের ফোন এসে গিয়েছিল, তাই জন্য ও পাশ থেকে কথা হচ্ছে, ওটা ড্রাইভারই কথা বলছিল, ও একা বলেছে মানে ও একাই আছে। তো যাই হোক, যথারীতি আজকে আমরা বুঝতে পারলাম যে ওর দাদা কিন্তু ওকে গাড়ি করে স্টেশন অবধি পৌঁছে দিয়ে এসছে, মানে ট্রেনে তুলে দিয়ে এসছে। তো সেই ড্রেস পরা যথারীতি সেই লুক এবং সেই গাড়ির ভিতরটাও আমরা দেখে নিলাম যে দাদা ওকে পৌঁছে দিয়ে এসছে। তো সেই সময় মনে হয় দাদারই ফোন এসেছিলো, কারণ আমরা দাদার গলার আওয়াজটা এতদিনে কিন্তু সবাই খুব ভালো করে চিনে গিয়েছি। তা আমরা বলেছিলাম যে দাদা দাদা ছিল পাশে সঙ্গে। যাই হোক, ও দাদা যেহেতু পুরো রাস্তা যায়নি বলে ও বলেছিল যে একা একা ট্রাভেল করছি, তো সেই হিসেবে হয়তো বলেছিল। আর একা একাটা বলতে বেশ ও মজাই পায়। হ্যাঁ, তো আমাদেরও যেরকম ওটা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি, কান পচে গেছে, ও বেশ বলতে মজা পায় তাই বলেছে। কিন্তু সেই মুহূর্ত পর্যন্ত একা ছিল না, সঙ্গে দাদা ছিল। তাহলে আমরা যারা বলেছিলাম যে দাদা ছিল তারা কিন্তু ঠিকই বলেছিলাম, কিন্তু ওই যে আমরা বলেছি দাদা আছে, দেখো আমরা ভাই অন্য কিছুও বলিনি, কিন্তু অন্য কিছু বলিনি আমরা, কিন্তু অন্য কোনো পুরুষও বলিনি, আমরা বলেছি কি দাদা ছিল। আমি তো ভিডিওতে বলেছিলাম, আমার সঙ্গে অনেকেই সহমত পোষণ করেছিল যে হ্যাঁ দাদাই ছিল, দাদার গলার আওয়াজ যেহেতু চিনি। কিন্তু দেখলাম তারপরেই জলনবুড়ির ভিডিও, না ও একা বলেছে, মানে টিনের বাক্য হচ্ছে বেদ বাক্য, বুঝতে পারছো? বেদ বাক্য বোঝে যাকে বলে, একদম বেদের মতন কথা।
টিন একা বলেছে মানে একাই আছে, ওই মুহূর্তে কেউ নেই, একা গাড়িতে আছে এবং ড্রাইভার সঙ্গে আছে। ড্রাইভারের ফোন এসে গিয়েছিল, তাহলে কি ও ভিডিওটা কাট করবে? হ্যাঁ, শর্ট ভিডিও অনায়াসেই সেই মুহূর্তটা বন্ধ রেখে ড্রাইভারের কথা শেষ হলে অনায়াসেই করতে পারতো। এবং কি বললো যে ড্রাইভারের ফোন এসে গিয়েছিল, না আমরা ড্রাইভারের ফোনের রিং কিন্তু শুনিনি, ড্রাইভারও কথা হচ্ছে ওরও কথা হচ্ছে। যাই হোক, ওটা ইচ্ছাকৃতই করেছিল, ড্রাইভার নয় ওটা দাদাই, সেটা কিন্তু প্রমাণ হলো। তাই ভাবি যে এই যে যে ওর একটা মানে আন্টি আছে, মানে টিনের একটা আন্টি আছে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকেই ওকে প্রথম দিকে সাপোর্ট করে ভিডিও করেছে, পরবর্তীকালে বুঝতে পেরেছে যে ও কতখানি ভুল মানুষ হিসেবে, ডিসিশান নেওয়ার ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে, মানে যে কোনো ক্ষেত্রে যে ও কতখানি ভুল মানুষ একটা, বারংবার ভুল করে, কোনো ভালো মানে কি বলবো পরামর্শ দিলেও সেটা শোনে না, সেটা কিন্তু অনেক মানুষ বুঝতে পেরেও কিন্তু পেরেছিল যখন, তখন কিন্তু অনেক মানুষ সরে গেছে। কি ক্রিয়েটার কি হচ্ছে তোমার ভিউয়ার, অনেকেই কিন্তু বুঝতে পেরে গেছে যে ও নিজের মতো করে চলবে। কিন্তু এই এই একটি মানে কি বলবো ভিডিও মেকার যে কিনা যা নয় তাই বলে যাচ্ছে। মানে এখন দেখতে পাচ্ছি, মানে আজকে একটা ভিডিও দিয়েছে, আমাকে একজন বলল দেখো গিয়ে বসে পড়েছে, তো দেখলাম যথারীতি মানে মানে ভিউয়াররা মানে কমেন্ট করছে, মানে টিনকে যদি খারাপ কমেন্ট করে ভিউয়াররা করতেই পারে, কারণ টিন যা যা করছে সেটা সত্যিই খারাপ। তো সেখানে যদি কোনো খারাপ কমেন্ট করে তাকে একেবারে মানে গাছি পর্যন্ত, গোল্ড গাছি পর্যন্ত পৌঁছে দিচ্ছে। এগুলো কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, মানে একজনকে আমাকে ঢাকতে হবে, একজনকে সাপোর্ট করতে হবে, মানে আমি ভিউয়ারদেরকে অপমান করে সেই ভিউয়ারকে আমি গোল্ড গাছি পর্যন্ত পাঠিয়ে দেবো। আর কন্টেন্ট ক্রিয়েটারদের কথা বাদ দাও, মানে এক একজনকে কাউকে ছাগল ফ্যামিলি, আমাকে বলতো পিছন তালি, তো মানে এই রকম ভাষা, এই রকম যারা ওকে সাপোর্ট করে তাদেরই একমাত্র আসে। আর হচ্ছে তোমার সেই সমস্ত ক্রিয়েটারদেরই আসতে পারে যারা টিনের এত ভুল, এত কিছু দেখার পরও যারা এখনও সাপোর্ট করে যাচ্ছে, না ও ঠিক, ও যা বলছে সব ঠিক, তোমরা ভুল, এরা যারা গলাবাজি করে বলে তাদের মুখ থেকে এইরকম ভাষায়। আমি আজকে শুনে জাস্ট অবাক হলাম। আগের দিনও গাছি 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 করছিল, আজকে একেবারে বাংলাতে উচ্চারণ করে বলছে যে ওইখানকার মানে একজন ভিউয়ারকে অপমান করছে এইভাবে। দেখো ভিউয়াররা ভিডিও দেখে, তারা তাদের মতামত দিতেই পারে, কারণ তাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, সেই অপশান রয়েছে, তো সেইখানে তারা তাদের মতামত দিতেই পারে। সেখানে নেগেটিভ হোক পজিটিভ হোক, আমরাও তো কত সময় নেগেটিভ কথাবার্তা শুনি, আমাদের হাঁড়ি চলে ওই দিয়ে, ওই ওইটাই আমরা শুনি। তো আমাদের হাঁড়ি চলে ও মানে টিনকে টিনকে ভিডিও বানিয়ে বা কন্ট্রোভার্সি করে আর কি, মানে কন্টেন্ট বানিয়ে আমাদের হাঁড়ি চলে, তো এগুলো শুনি। তো আমি সেই ভিউয়ারকে কি গালাগালি দিয়ে দেবো? তাকে হয়তো সেই হিসেবেই মানে কথা দুটো বলা যায় বা সেই রকম যুক্তি দিয়ে আমি কথা বলতে পারি। আমি দেখে আজকে জাস্ট অবাক হয়ে গেলাম, এ নাকি নিজেকে আবার ট্যাচার বলে, মানে টিচার বলে আর কি, ট্যাচার। একজন লিখেছিল কমেন্টে তুমি টিচার না ট্যাচার। তো যাই হোক, তো আমি মানে একজন টিচারের মুখের ভাষা সে গোল্ড গাছি, মানে আমরা বলতে ভাবতে লাগে, মানে একজন ভিউয়ারকে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এ টিনকে শেষ পর্যন্ত সাপোর্ট করবে না তো কে করবে, তাই না? তো যাই হোক, আজকে দেখলাম বললো টিন নাকি এসআইআর এর জন্য বাড়ি আসছে। হয়তো ও জানতে পারে, কারণ ও তো টিন বলো ফোকলা বলো সবার সঙ্গেই কন্টেন্টের জন্য কন্টেন্ট দাও কন্টেন্ট দাও বলে ফোন টোন মানে করতো আর কি, ফোনে যোগাযোগ ছিল, সে তো পরবর্তীকালে বুঝতেই পেরেছি আমরা। তা আজকে সে আগে বলতো ইউ আর রক, এখন বলে ফোকলা, আজকে বলছে ফোকলা। তো যথারীতি যাই হোক, বলছে মেয়েটা এমন কিছু করেনি, মেয়েটা হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল শুধু। সত্যি মানে মেয়েটা এমন কিছু করেনি, শুধু হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল, মেয়েটা কিচ্ছু করেনি। আহা, ফোকলার সঙ্গে এক বছর সাত মাস সংসার করেনি, কালী মন্দিরে বিয়ে বিয়ে খেলা খেলেনি, ওটা খেলাই বলবো, তো সেগুলো করেনি, সেগুলো কোনো অপরাধই নয়, মেয়েটা নাকি এমন কিচ্ছু অপরাধ করেনি। মানে আজকের ভিডিওতে, আজকের দিনে ভিডিওতে এসে দাঁড়িয়েও বলছে মেয়েটা তেমন কিচ্ছু অপরাধ করেনি, শুধু হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল একটু। হোয়াটসঅ্যাপ চ্যাট করাটাও অপরাধ, স্বামী থাকতে স্বামীকে ফাঁকি দিয়ে সেটা করাটাও একটা অপরাধ। হ্যাঁ, আইনের চোখে হয়তো অপরাধ নয়, কিন্তু যেটা করে ফেলেছিল স্বামী থাকতে ডিভোর্স না হতে আবার বিয়ে, সেটাও অপরাধ নয়। বাবা, গায়ের জোরে মুখের জোরে আর কত কী বলবে তাই ভাবছি আমি। তো যাই হোক, ওটা যে ওর দাদা ছিল সেটা যখন আমরা সবাই শিওর ছিলাম, বাট ও ঢাকছিল যে না ওটা ড্রাইভার ছিল, ড্রাইভার গাড়ি কি রোবট চালাবে? তা মানে ও নিজেও বলেছিল, কিছু দর্শকও বলেছিল গাড়ি কি রোবট চালাবে? না, গাড়ি যে রোবট চালায় না, ড্রাইভার চালায়, সেটা আমরা জানি। আর ওর পাশে যে দাদা ছিল সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এটা গেল একটা ব্যাপার। মানে কেউ কেউ আছে না, টিনের যেটা বলবে টিনের কথাকে একেবারে বেদ বাক্য মনে করে, আর আমরা মনে করি যে একশোটা কথা বললে ও নিরানব্বইটা মিথ্যে কথা বলে, একটা হয়তো আলেকালে সত্যি বলে ফেলে, ওর সবই মিথ্যে। আসছে তো বাড়িতে, তো সেখানে মানে এত নাটক করছে, এত মানে কি বলবো ভাও দেখাচ্ছে যাকে বলে, তো মনে হচ্ছে যেন একদম বিরাট কিছু যুদ্ধ টুদ্ধ জয় করতে যাচ্ছে, বা বিরাট কিছু একটা মানে কি বলবো বিশাল কিছু একটা করতে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আসছে তো বাড়িতে, আর ওই একা একা ট্রাভেল করা ওটা ওর কাছে বিশেষ কিছু মনে হয়, কারণ ও তো বাচ্চা মেয়ে আর ছোট্ট মেয়ে, ওর কাছে মনে হয় ওরকমভাবে একা একা ট্রাভেল করছি, একা একা যাচ্ছি, একা একা মেলা ঘুরছি, মানে আমি বিশাল কিছু করে ফেলছি, আমি ভীষণ স্মার্ট হয়ে গেছি। অ্যাকচুয়ালি ওর থেকে ছোট বয়সের মেয়েরা ধরো যারা বাইরে পড়তে যায়, আঠেরো মানে এইচএস পাশ করার পরেই যারা ধরো বিভিন্ন লাইন নিয়ে পড়তে চলে যায়, তারাও কিন্তু বাইরে চলে যায়। তো সেই ক্ষেত্রে আঠেরো প্লাস মানে উনিশ কুড়ি বছরের মেয়েরাও কিন্তু বাইরে যায়, সেখানে তো ওর ছাব্বিশ সাতাশ, তাহলে সেখানে ও একা একা যদি ট্রেন জার্নি করে, দাদা তুলে দিয়ে যাচ্ছে, আবার হয়তো যেখানে নামবা সেখানে নামবে, হয়তো বাড়ির লোক আবার ওকে রিসিভ করবে, তো সেখানে ও বিশাল কি করলো, এমন ভাব দেখায় যেন উফ কি না কি করে ফেলেছে। হ্যাঁ, একটা মস্ত বড় কাজ করে ফেলেছে যেটা হয়তো অনেক মেয়েরাই করে না বা আমরাও করতে পারবো না, সেটা হচ্ছে করতে চাইও না, সেটা হচ্ছে মানে এই যে ওর যে লাইফটা তছনছ করে দেওয়া, নিজের হাতে তছনছ করে দেওয়া, এবং মানে শ্বশুরবাড়ির নামে মিথ্যে বদনাম দেওয়া, এবং স্বামীকে ঠকানো, পরকীয়া করা, তারপরে তোমার ডিভোর্স না হতে বিয়ে করা, নিজের ছেলেকে হতচ্ছাড়া করে ফেলে দেওয়া, মানে ছুঁড়ে ফেলে দেওয়া নিজের কাছ থেকে, না এইগুলো সত্যি আমরা পারবো না। এইগুলো কিন্তু টিন বিশাল বিশাল বড় কাজ করেছে একদম, মানে অনেকে ওকে তালিয়া দেবে, বাট আমি নই, আমরা নই। তো সেক্ষেত্রে এইগুলো কিন্তু অনেক বড় বড় কাজ করেছে। আর যে বাক্যগুলো দেয় বেদবাক্য বলে যারা মানে, তারা প্রতি পদে কিন্তু ঠকছে, আরও ঠকবে, এটা হচ্ছে কথা। এবারে আসি হচ্ছে অমাবস্যার কথায়। অমাবস্যা দেখলাম যে ভিডিওতে ঘুরতে গেছে ছেলে বৌমার সাথে। আগের দিনও দেখলাম তোমার মালদ্বীপ রিসর্ট গেল, এবং তারপরে গেল কালকে ওই তোমার টাকিতে ঘুরতে গেল গেস্ট হাউসে, বললো গেস্ট হাউসে ঘুরে আসি। মানে সন্ধে হলেই এদের একটা যে কী নেচার, মানে ঘুরতে যাওয়া ভালো, অবশ্যই ঘুরতে যাওয়া ভালো, ঘুরলে মন ভালো থাকে, মানে কি বলবো আনন্দ হয়, সব সবই ঠিক আছে। কিন্তু দেখবে যারা একটা মানে কি বলবো গৃহিণী মানুষ, সংসার আছে, তাদের কিন্তু রোজ রোজ ওই হুট কথাতেই ঘুরতে যাওয়াটা হয় না। যাদের দেখবে একটা সংসার রয়েছে, সারাদিনের কাজের পর যে সন্ধে হলো মানে তখন মনে হবে কি একটু মোবাইলটা নিয়ে বসি, একটু টিভিটা দেখি বা একটু গল্পের বই পড়ি, এইগুলো মনে হবে। তো সেখানে বাড়িতে যেহেতু ওনার বৌমা আছে, মানে লাইফার বউ আছে, অনায়াসে শাশুড়ি বউয়ে দুজনের সময় কেটে যায়। তো সেখানে দেখতে পাচ্ছি দুদিন ধরে চলো ঘুরে আসি, সন্ধে হয়ে গেছে চলো ঘুরে আসি, মানে সারাদিন কি কাজ করে জানি না, এত কাজ মানে সংসারে দেখা, এই করলাম সেই করলাম, মানে কিছু তো কাজ দেখায় না, শুধু করলাম ধুলাম বাসন মাজলাম, সব হচ্ছে করলাম, আর নাহলে করবো, মানে এরম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে সন্ধে হলেই মনে হয় যেন ঘুরে আসি। হ্যাঁ দেখো, উনি একটা গৃহিণী মানুষ, ওনার হাজব্যান্ডের সঙ্গে কি সম্পর্ক হয়েছে সেটা তো আমরা সবাই মোটামুটি জানি। উনি হয়তো মন ভালো করার জন্য হয়তো এদিক ওদিক যায়। অনেকে বলবে ওনার জীবনটাও তো আছে, ওনারও তো একটা জীবন আছে, উনি সারাদিন ঘরে বসে এরকম ডিপ্রেশনে চলে যাবে, মানে মেয়েও যাচ্ছে মাও যাবে, এরকম একটা ব্যাপার, মানে মা মেয়ের তো একই লাইফ দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে উনি কি করবেন না, ছেলে বৌমার সঙ্গে ঘুরতে যান। দেখো ঘুরতে যাওয়াটা ভালো, এবারে ছেলে বৌমার সঙ্গে ঘুরতে যাচ্ছে, সেখানেও ছেলে বৌমারও সমস্যা নেই, আমি যদি ওই জায়গায় থাকতাম আমারও সমস্যা হতো না। শাশুড়ি বলো মা বলো সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা, আমার তাই মনে হয়। কেউ গিয়ে যে কাবাব মেয়ে হাড্ডি হবে সেটা কখনোই মনে হয় না। কিন্তু কিন্তু যারা বলেছিল যে বাচ্চার বাবা যখন যখন ঘুরতে যায় বাচ্চার ঠাম্মি সঙ্গে চলে যায়, বাচ্চার যদিও সবসময় যেত না, আমরা দেখেছি অনেক সময় ওরা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে যেত, তো ঠাম্মি সঙ্গে চলে যায়, বাচ্চার বাবার ঘরে ঠাম্মি শুয়ে পড়ে, মানে ওই ঠাম্মিটা মানে বাচ্চার ঠাম্মি আর কি, মানে ওদের নাকি সম্পর্ক ভাঙনের একমাত্র কারণ, কারণ ওরা নাকি ঠিকঠাকভাবে প্রেম ভালোবাসা করতে পারেনি, মানে প্রেম প্রেম খেলাটা খেলতে পারেনি, তার কারণ কি মাঝখানে ওই শাশুড়ি। তাহলে এইখানে লাইফা আর লাইফার বউ বিয়ে হয়েছে দু আড়াই বছর, এখনও একটা মানে বাচ্চা কাচ্চা এখনও নেয়নি বা হয়নি, যাই হোক বাচ্চা কাচ্চা নেই।
তো সেক্ষেত্রে ওদের এখন ওই প্রেম ভালোবাসা করবার সময়, যেটা সবাই বলে আর কি, প্রেম ভালোবাসা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আর লাইফা ম্যাক্সিমাম সময় এখন খুব কাজে ডুবে থাকে। স্বাভাবিকভাবে ওকে সংসারের দায়িত্ব নিতে হয়েছে, বাবা তো মানে পগার পার, তো ওকে দায়িত্ব নিতে হয়েছে। ও মায়ের হাতে সে টাকা দেয়, তারপরে মুদিখানা সবজি এগুলো ধার শোধ হয়, মানে পুরো দায়িত্বটা যেহেতু ওর ঘাড়ে পড়েছে, বুনু ওর প্রিয় বুনুও যেহেতু এখন দূরে ডানা মেলে উড়ছে, তো সেক্ষেত্রে ওর সংসারের দায়িত্ব এসে পড়েছে। ওকে কি করতে হয় না, মোটামুটি প্রচুর ভাড়া খাটতে হয়, টোটো বলো গাড়ি বলো প্রচুর ভাড়া খাটতে হয়। তো ভাড়া খাটার জন্য মাঝে মাঝে আমরা শুনতে পাই ভোরবেলা উঠে গেছে, রাতে বেরিয়ে গেছে, আজকে রাতে আসবে না, সারাদিন বাইরে থাকে। তো যখন সময় থাকে, মানে আজকে আমার সোনামনা বাড়িতে আছে, আমি ঘুরতে যাব, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার মনে হয় তো সেখানে যদি ওরা দুজনে, যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে আর সেভাবে বউকে সময় দিতে পারছে না, তাহলে দুজনে মনে হয় একটু ঘুরে আয় তোরা, সেটা মনে হয় তো ভালো। যে আমার জন্য একটুখানি ফুচকা পাপড়ি চাট যেগুলো যেগুলো অমাবস্যা খেতে ভালোবাসে বা বাইরে গিয়ে খায়, তোরা আমার জন্য নিয়ে আয়, যা দু ঘন্টা তোরা ঘুরে আয়। যদি এটা বলে তাহলে মনে হয় ভালো। মনে হয় ভালো কেন বলছি, যেহেতু বাচ্চার বাবার সঙ্গে তার মা থাকলে ওদের সম্পর্কটা নাকি টেকেনি, তাহলে তো এখানে বলতে হবে লাইফা আর তার বউয়েরও সম্পর্ক টিকবে না। খুব তাড়াতাড়ি কি তাহলে লাইফার সংসারটাও যাচ্ছে? মানে এটা একটা মানে এইখানে কেন প্রশ্ন করে না? এখানে তো প্রশ্ন করতে পারে। এই নিয়ে তো প্রচুর ভিডিও হয়েছে, মানে শিলা দেবীর জন্য হচ্ছে ওদের সংসারটা ভেঙে গেছে, ওরা ঠিকঠাকভাবে প্রেম করতে দেয়নি ওদেরকে, ঠিকঠাকভাবে কি বলবো কাছাকাছি আসা যে ব্যাপারটা, মেলামেশা, সেগুলো শুধুমাত্র শাশুড়ি ব্যাগরা ঘটিয়েছে। তাহলে এইখানে এই দুটি নতুন বিয়ে হয়েছে, সেখানে তবু সোনা বাবা হয়ে গিয়েছিল, এখানে নতুন বিয়ে হয়েছে দু আড়াই বছর, তো সেখানে শাশুড়ি মাঝখানে ঢুকে যায় কেন? তাহলে এখানে কেন প্রশ্ন হয় না? তাহলে তো এখানেও মানে কথা উঠতে পারে, টিনকে মানে বলতেই পারি যে তাহলে তোমার দাদা বৌদির সংসারটাও কি এবার ভাঙবে? বৌদিও কি এবার তাহলে দাদা সময় দেয় না, দাদা ঠিকঠাকভাবে প্রেম করে না, দাদা ঠিকঠাক রোমান্স করতে জানে না, সেই বলে মাঝখানে শাশুড়ি ঢুকে যায়, সেই বলে বৌদিও বাড়ি ভেঙে যাবে না তো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বৌদি খুবই তো মানে গরিব ঘরের মেয়ে, যেটা আমরা শুনেছি, বাবা ভ্যান চালায়, তো বৌদি তো খুবই গরিব ঘরের মেয়ে। এবং দ্বিতীয় কথা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে ফেস ভ্যালুটা এখনও তৈরি করতে পারেনি, আলাদা করে চ্যানেল করতে পারেনি, নিজে রোজগার করতে পারে না। যদি করতে পারতো তাহলে মানে ওর মতনও বেরিয়ে চলে আসতো। কারণ কি বলতো, কর্মফল বলে একটা ব্যাপার আছে তো, জানি না ভগবান না করুক কোনোদিনও সেই রকম সিচুয়েশান আসে, কিন্তু আমার মনে হয় অমাবস্যা যেখানে বলতো যে শাশুড়ির জন্য সংসার ভেঙে গেছে, তো ওর এখনও একবারও মনে হয় না যে আমি আমার ছেলে বৌমা যাচ্ছে কোথাও ঘুরতে, একসঙ্গে একান্তে সময় কাটাতে, সেখানে আমি ঢুকে পড়ছি ওদের মাঝখানে, আজকে বাড়ি আছে চলো ছেলে আমি তোমার সঙ্গে ঘুরতে যাব, তাহলে এটা কেন?
অনেকে বলবে না অসুবিধে কোথাও নেই, না আমিও বলবো আমার পার্সোনাল মতামত কোথাও অসুবিধে নেই। বাড়িতে যখন টোটো আছে একসঙ্গে মিলে সবাই ঘুরে আসবে, বাইরের খাবার খেয়ে আসবে একসাথে, অসুবিধে নেই। কিন্তু এই কথাটাই কিন্তু উঠেছিল বাচ্চার বাবার ক্ষেত্রে, তো সেই জন্যেই বলা। তাহলে তাহলে সংসার ভাঙার, ওদের সংসার ভাঙার বা সম্পর্ক ভাঙার কারণ কিন্তু তাহলে বাচ্চার ঠাম্মি নয়, তাহলে অন্য কিছু, সেটাকে অন্য কিছু আমরা সবাই কি জানি, সবাই সেটা জানি। কিন্তু দোষ পড়েছিল শাশুড়ির ওপরে গিয়ে, যে শাশুড়ি একটু শুতে দেয় না, দুপুরবেলাটা গিয়ে ওদের মাঝখানে শুয়ে পড়ে, এই করতে দেয় না। আচ্ছা, শোয়াটাই কি আসল ব্যাপার? স্বামী স্ত্রীর একান্তে সময় কাটানোটাও কিন্তু ব্যাপার। যদি বলে শোয়াটাই একসঙ্গে ব্যাপার, শুতে গেলেই যত রকমের প্রেম ভালোবাসা রোমান্স উতলে উঠবে, আর ওটা ভুল কথা, আমার মনে হয় ওটা ভুল কথা। তো শুতে পারতো না বলে নাকি ঠিকঠাকভাবে প্রেমটা জমেনি, আর হচ্ছে সম্পর্কটা টেকেনি, তাও নাকি ওই বাচ্চার ঠাম্মির জন্য। তো এইখানে কি হচ্ছে? যদি সেই একই কথা হয় এইখানে কি হচ্ছে তাহলে? কিন্তু এটা নিয়ে কেউ প্রশ্ন করে না। তাহলে কি লাইফ আর সংসারও ভাঙতে চলেছে ভবিষ্যতে আমরা দেখবো বা জানবো? হুম, জানি না। অ্যাকচুয়ালি অমাবস্যা হচ্ছে খুব তেল লাগিয়ে চলে, এটা হচ্ছে ব্যাপার, খুব তেল মারে, কারণ কিছু করার নেই। যার মাথার ওপর গাছ, স্বামী যদি নড়বড়ে হয় আর কিছু করার নেই। এবং অনেকেই প্রশ্ন করে তোমার বন্ধু কোথায়, অনেকে প্রশ্ন করে তোমার বর কোথায়, তোমার হাজবেন্ড কোথায়। তাদেরকে দেখি লাভ রিয়াক্ট পর্যন্ত দেয় না, কারণ উত্তর তো দেয়ই না, মানে রিপ্লাই তো দেয়ই না, কিন্তু লাভ রিয়াক্ট পর্যন্ত দেয় না। তার কারণ হচ্ছে উনি ওটাতে বিরক্ত বোধ করেন, বা উনি ওটাতে মানে কি বলবো, এটা হেজিটেট ফিল করে আর কি। তো সেক্ষেত্রে সেই জন্যই উনি উত্তর দেয় না, এবং আসল সত্যিটা কি উনি জানেন সেই জন্যেই দেয় না। নাহলে এটা একটা প্রশ্ন যে তোমার বর কোথায়, মানুষ উত্তর দেবে যে আমার বর ডিউটি করছে, একদম সময় পায় না, দু বছরে চার বছরও সময় পায় না। তো সেরকম মানুষকেও লাভ রিয়াক্ট দেয় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার তো মনে হয় এই মা মানে অমাবস্যা হচ্ছে এই মেয়ের জীবনটা নষ্ট করার জন্য মানে কি বলবো ফিফটি পার্সেন্টের ওপরে একে দায়ী করা যায়, একে দায়ী করা যায়। তার কারণ হচ্ছে মেয়ের রোজগার খাবো, মেয়ের রোজগারে আয়েশ করবো, প্রচণ্ড লোভী স্বার্থপর মা একটা, ঠিক সেই জন্যই কিন্তু মেয়ের জীবনটা এমন হয়ে গেছে। কিন্তু মেয়ের যখন দুঃসময় চলেছে, দুঃসময় কেন বলছি, যখন ওই শুনলাম দাদা তাড়িয়ে দিয়েছে ছেলের বিয়ের সময়টায়, ওর দাদাটা তাড়িয়ে দিয়েছে, তখন কখনো মানে কি বলবো ফোকলা যেমন ছেলে হোক, মাতাল, চরিত্রহীন, বৌদিবাজ, ফোর টোয়েন্টি, চোর, আর কি কী বলবো, যা যা গুণ ছিল আমরা শুনেছি, তার হাতে পর্যন্ত তুলে দিতে দ্বিধাবোধ করেনি, তাহলে সে কেমন মা, তাই না? তো যাই হোক, চলো এইটুকুই বলার ছিল। দেখা যাক এবার টিন হচ্ছে কোথায় যায়, কারণ আমরা সবাই যেটা গেস করেছি হয়তো সেখানেই। এবং আমরা আবার শুনলাম জলনের কাছ থেকে, জলন মাসির কাছ থেকে যে নাকি এসআইআর এর জন্য আসছে। এখন এসআইআর এ ভীষণ প্রবলেম হচ্ছে, তাই জন্য এসআইআর এর জন্য আসছে। তো এসআইআর এর প্রবলেম হলে তার জন্য আসছে, একটা মানে ক্লু দিয়ে দিল, মানে জলন ক্লু দিয়ে দিল, একটা জলন মাসি আর কি ক্লু দিয়ে দিল, তাহলে ও এসে যদি আসে ও হাসনাবাদে এসে বলবে আমি এসআইআরের জন্য এসেছি, বুঝতে পারছো? এইভাবে হচ্ছে ওকে জানিয়ে দিল আমি ওই জন্য এসেছি। তো এসআইআরের জন্য ভীষণ প্রবলেম হচ্ছে বললো, কই জানি না, আমাদের তো সেভাবে হয়নি, কোথায় কি প্রবলেম হচ্ছে, অনেকের হচ্ছে, যাদের গড়বড় আছে তাদেরই হচ্ছে, নাহলে তো <clears throat> সবার হচ্ছে বলে মনে হয় না। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের মতামত অবশ্যই পড়তে ভালোবাসি, অবশ্যই কমেন্ট বক্সে মতামত দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।